তো শালা ওই যে মুখ খারাপ করলে তো তাহলে কবিতার মুখ খারাপ করছিস।
না, মুখ খারাপ তো।
যত হলে সামান্য ব্যাপারের জন্য ইয়ে করছিস, ভিতরে জানিস সরা তো ওখান থেকে। আর যেটাই করবি ওদের সাথে শুনে করবি।
ও বাবা, ভিতরে দুদিকে হ্যাঁ।
সুলতান নিব। ওইটা খালি চিপা দিবি।
নিচে।
সামিউল ইসলাম, মোহাম্মদ সামিউল ইসলাম।
গ্রাম?
গ্রাম দহগ্রাম আঙ্গরপোতা।
বলে।
কি কি বলবো?
এখানে স্বাস্থ্য, চিকিৎসা, শিক্ষা, ছেলে মেয়েদের পড়াশোনা এসব কেমন হচ্ছে?
চিকিৎসার কথা বললে যে
এবং
মানে শিক্ষার অবস্থা হাই স্কুল আছে, প্রাইমারি।
হাই স্কুল কয়টা আছে?
হাই স্কুল আমার দহগ্রাম আঙ্গরপোতা একটাই আছে।
এটা কি দহগ্রাম?
হ্যাঁ, এটা দহগ্রাম আঙ্গরপোতা একটা মানে ইউনিয়ন আর কি।
সরকারি স্কুল, সরকারি।
হ্যাঁ, এইখানে মানে প্রাইমারি স্কুল 5টা আছে সরকারি, তারপরে হাই স্কুল একটা আছে, আর কলেজ তো এইখানে নাই, কলেজ তো ওই পাটগ্রাম যাইতে হয়। আর শিক্ষার ব্যবস্থা মেডিকেল তো বড় মেডিকেলেই আছে, কিন্তু এই মেডিকেলে চিকিৎসার কোনো উন্নয়ন নেই।
ব্যবস্থা
আমাদের এই গাছ দেখো কত ইয়ে উঠছে, পাটগ্রাম যাইতে হয়, পাটগ্রামে মানে ছোটো ডাক্তার আছে, এগুলা দেখাই কাজ হয়, কত গিলার হয় না, সম্পূর্ণ রংপুর যেতে হয় আর কি।
আছে, ব্যবস্থা নেই, আছে।
রংপুর ছাড়া কোনো বিকল্প কোনো বুদ্ধি নেই।
আচ্ছা, ওই যে গ্রামটা দেখা যাচ্ছে, ওই গ্রামটা কি?
ওই গ্রামটা তো ইন্ডিয়া, ওইটা ওই গেটটা পার আসে না, 3 বিঘা করে, 3 বিঘা করে মাঝখানে রাস্তা না, ওই রাস্তা ওইখানটা পড়া গেছে।
আচ্ছা, ওটা কোন গ্রাম ধরে ভারতের?
ওইটা জেলা হচ্ছে ইয়া হ্যাঁ, কুচবিহার জেলা।
কুচবিহার জেলা। আর গ্রাম?
গ্রাম তো গ্রাম মনে করো যে ইয়ে কাংড়াতলি মোড়, কাংড়াতলি মোড় বলে গ্রাম আর কি।
আচ্ছা, করিডোরের আগে আপনারা কোথায়?
আচ্ছা, করিডোর, এই করিডোরটা চালুর আগে আপনারা এখানে তো ছিলেন?
আমার তো মানে ছোটো মানুষ, আমার বাপ দাদা এইখানে ছিল আগে। তো মনে করো যে ভারতে যখন গেছিলো এরশাদ সরকার আমার দহগ্রামের খুব উপকার করছে আর কি। এখন তো মনে করো যে অন্য অন্য সরকার এসে বলে যে আমি অমুক করলাম তমুক করলাম। চাংড়াবান্ধা বুড়ি মেরে আছে না, ওই দিক দিয়ে এরশাদ সরকার ঢুকিয়ে মানে 5 কেজি এইখানে ইন্ডিয়ায় মেখলিগঞ্জ নামে একটা শহর আছে, এই মেখলিগঞ্জে আমার দহগ্রামের লোক আমাকে 5 কেজি তামাক, 5 কেজি ধান, 5 কেজি পাট নিয়ে বিক্রি করে 5 কেজি আনতে হবে, এর বেশি নিয়ে আনতে হবে। এইটা আইন করে দিয়েছিল, করার পর চলতে চলতে পর এরশাদ সরকার আইন করে দিয়ে 3 বিঘা করিডোর 24 ঘন্টার মানে এটা রাস্তা বাজেট করলো।
আচ্ছা, 3 বিঘা করিডোরটার ওই জায়গাটা যদি আমাদেরকে ভারত না দিত তাহলে কি আমাদের জন্য কোনো সমস্যা ছিল কিনা?
হ্যাঁ অবশ্যই, তখন তো ভারতের যে হিন্দুরা মনে করো যে আন্দোলন করা শুরু করেছিল যে এই দহগ্রাম ইন্ডিয়া হোক, ইন্ডিয়া হোক।
ও আচ্ছা।
তারপর তো আমার দহগ্রামের লোক আবার মিছিল করলো যে না, এটা ইন্ডিয়া হবে না। তারপর তো আমার এখানে এক চেয়ারম্যান ছিল, আমি শুনছি আর কি, আমার বাবা বলে।
আচ্ছা, না, ঠিক আছে, ঠিক আছে।
ওই সামুল চেয়ারম্যান মনে করো যে ওই সরকারের কাছে মানে এসব সরকারের কাছে চিঠি মিঠি পাঠার পর মনে কর যে এইখানে ইন্ডিয়া হয় না, রাস্তা করে দিলে, রাস্তা করে দিল আর কি,
পরবর্তীতে রাষ্ট্রীয় যোগাযোগের মাধ্যমে
তার মানে ওই করিডোরটা করে দেওয়ার জন্য আপনাদের জন্য উপকার হয়েছে।
উপকার হয়েছে। না হলে তো আমাকে মনে করো আজ পর্যন্ত আমাকে ইন্ডিয়া এখনও আমাদের মনে করো যে 3 বিঘা দিয়া বাস ট্রাক, মানে আগে ট্রাক বাস যাতায়াত ছিল, কিন্তু বর্তমান ইদানিং 2-3 মাস থেকে আর কি বন্ধ করে দিয়েছে।
বন্ধ করেছে, মানে।
আচ্ছা, আপনাদের কি
ইন্ডিয়া বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভোটার অধিকার আমার বাপ যখন ছিল বা বাপ দাদার করছে তখন থেকে আমার এখানে ভোটার।
ভোটার অধিকার আছে? তখন কোথায়, ইন্ডিয়া ছিল না বাংলাদেশে ছিল?
বাংলাদেশ ছিল তখন আমার ওই ইয়া পাটগ্রামে ওইখানে একটা ইউনিয়ন আছে, ওই ইউনিয়নে ভোট দিতে পারে।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন আপনারা ভোট কোথায় দেন? বাংলাদেশেই?
দহগ্রামের মধ্যে দিই, দহগ্রামের মধ্যে হ্যাঁ ভোট সেন্টার আছে, আমার সব কিছু থানা আছে,
দহগ্রামে এখন ভোট সেন্টার আছে?
এখানে নাগরিকত্বের সংখ্যা কতগুলো জানেন আছে কি?
বিজিবি ক্যাম্প, 7,000 7,500 এরকম ভোটার হবে আর কি।
ও, 7,500 মতো ভোটার।
7 থেকে 7।
তো কোনো সমস্যা তো নাই আপনাদের নাকি?
না বর্তমান ওইরকম কোনো সমস্যা নেই, কিন্তু
আপনারা যেসব এইসব এই যে জমিতে যেসব আবাদ পণ্য আপনারা যেগুলো আপনারা উৎপাদন করেন সেগুলা কি করেন আপনারা, বা কোথায় বিক্রি করেন, বেচা কিনা করেন কোথায়?
বর্তমান তো আর হাটে নাকি বেচা বিক্রি করে লাগে না, বাড়িতেই বেচা বিক্রি করি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আর টলি আছে, মানে ট্রাক বড় বড় ট্রাক ঢুকতে দেয় না। তখন এইবার ভুট্টা গত সময় ভুট্টা বিক্রি করছে, মানে ট্রাক ঢুকিবে দেয় না।
আচ্ছা, ওনার ইয়ে নেই।
আচ্ছা, আপনাদের ইন্ডিয়ার লোকজন কিংবা ইন্ডিয়ার প্রশাসন কোনো সমস্যা কিছু করে না?
না না ওইরকম কোনো সমস্যা নাই, ওদের জায়গাতে ওরা আছে, আমাদের জায়গাতে আমরা আছি।
আর আপনারা যে কোনো সময় ওই 3 বিঘা করিডোরের গেট তো যে কোনো সময় খোলা থাকে 24 ঘন্টা, যাওয়া আসা কোনো সমস্যা নাই?
হ্যাঁ 24 ঘন্টায় কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
বলে
8S নাকি?
হ্যাঁ।
8S Bangla.
এবার আসেন।
অন্ধকার।